আমরা এখন দেখব বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটাও বইয়ের। আমরা অনুশীলনী কলা যখন শুরু করবো ধারাবাহিকভাবে সমস্ত অনুশীলনী কলা বুঝিয়ে দেবো। তার আগে আমরা বইয়ের অঙ্কগুলা, এই জ্যামিতিটা তো খুব ইম্পর্টেন্ট একটা জ্যামিতি, আমরা উপপাদ্য একের পরে উপপাদ্য দুই করছি। দেখো, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। মনে করি ও বৃত্তের কেন্দ্র, এটা দেখো, মনে করি ও বৃত্তের কেন্দ্র, এ বি ও সিডি বৃত্তের দুটো জ্যা, এ বি এবং সিডি বৃত্তের দুটো জ্যা, জ্যা কি সেটা তোমাদের আলোচনা করেছি। প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সিডি জ্যা দ্বয় সমদূরবর্তী। এইটা পরীক্ষায় আসবে না, আসবে কি, প্রমাণ করতে হবে যে ওই সমান ওই, প্রমাণ করতে হবে যে ওই সমান ও এফ আসবে এইটা, প্রমাণ করতে হবে যে ওই সমান এ। তোমাদের অধিকাংশ ক্ষেত্রে নব্বই পার্সেন্ট প্রশ্ন আসে এইভাবে, প্রমাণ করতে হবে যে ওই সমান ও এফ। এইখান থেকে এটুক বাদ গেল, প্রমাণ করতে হবে যে এইখান থেকে এটুক বাদ যাবে, প্রমাণ করতে হবে যে ওই সমান ও এফ। অঙ্কন ও থেকে এ বি এবং সিডি জ্যায়ের উপর যথাক্রমে, দেখো ও থেকে এ বি এবং সিডি জ্যায়ের উপর যথাক্রমে ওই ওই ও এফ লম্ব রেখাংশ আঁকি। লম্ব তো বুঝতেই পারছো যে ও ই আর ও এফ লম্ব রেখাংশ আঁকি, কার উপরে? এ বির উপরে আঁকিছি ও ই আর সিডির উপরে আঁকিছি ও এফ লম্ব রেখাংশ আঁকিছি। ও এ আর ও সি যোগ করি হলো। এখন ধাপ একে আমরা যাই দেখি, আমরা ধাপ যেভাবে এখানে বই আছে সেভাবে আমরা লিখবো, তাহলে আমরা নাম্বার কম বেশি পাবো। আমরা যদি এই যে এক নম্বর ধাপ দিই, তোমাদেরকে বারবার আমি বলি যে আমরা যখন এসএসসি ওয়ান লেভেলে খাতা দেখি, তাহলে এই যে ওই লম্ব এবি, এইখানে যদি কেউ ও ও এফ লম্ব সিডি লেখে, দেখতে খারাপ লাগবে। সুতরাং আমরা এইভাবে লিখবো না, আমরা পরীক্ষা বইয়ে যেভাবে দেওয়া আছে ওইভাবে লেখার চেষ্টা করবো, তাহলে আমাদের নাম্বার এই যে চার মার্কে যে প্রশ্ন রাখবে তোমরা চার পাবা। আর যদি তোমরা নিজের মতো করে লিখতে লেখার চেষ্টা করো তাহলে অবশ্যই নাম্বার কমে যাবে। ওই লম্ব এ বি এবং ও এফ লম্ব সিডি, এইটা আমরা আগেই করলাম। ওইটা কার উপর লম্ব? এ বির উপর লম্ব। ও এফটা কার উপর লম্ব? সিডির উপর লম্ব। সুতরাং এখন দেখো এই সমান বি, এ ই সমান বি, মানে এই রেখাটার, যে এই রেখাটা দেখছো না, এই যে এই রেখাটা, এই যে এই রেখাটা, এই রেখাটা ঠিক মাঝখানে আছে ই, তাহলে একবার বলছি আমরা এই আর এইটা তাহলে কি বি, মানে এইটুক আর এইটুক সমান, তাহলে এইটার কি হবে বলো? সি এফ সমান ডি এফ। আমরা বললাম যে এই সমান বি, ওই আগের মতন এই রেখার সাথে এই রেখার তুলনা করছি, এই সমান বি এবং সি এফ সমান ডি এফ হলো। এখন এই এইটাকে আমরা কি বলতে পারি বলো? এইটা কি এ বির অর্ধেক না? এইটা কি এ বির অর্ধেক না? তাহলে এ বির যদি অর্ধেক হয় তাহলে আমরা লিখতে পারিনি যে এই সমান হাফ এ বি, তাই লিখেছে। এই যে এই ছিল এখানে, এই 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 বি এর বদলে লিখেছে হাফ এবি এবং সিএফ এর বদলে কি লিখেছে? হাফ সিএফ সমান লিখেছে হাফ সিডি। কিন্তু এবি সমান সিডি এটা আমরা আগে জানি যে ও বৃত্তের কেন্দ্র এবি ও সিডি বৃত্তের দুটি সমান যায়, ওরা প্রথমেই বলে দিচ্ছে যে এবি ও সিডি বৃত্তের দুটি সমান, যে আমরা প্রমাণ করেছি ওইখানে প্রথমেই লিখেছি। সুতরাং এবি সিডি যদি জানি তাহলে এবি আর সিডি লিখেছি, দুই পাশে হাফ দিয়ে গুণ করেছি বীজগণিতের মতন। দেখো এই পাশে হাফ এই পাশে হাফ, মানে কি এই যে এবি সমান সিডি এটা আমরা জানি, এই পাশে হাফ এমনি বসিয়ে দিছি, কোনো কিছু চিন্তা না করি, হ্যাঁ কোনো জায়গা থেকে নিয়ে আসিনি। কেন? কারণ এই হাফ আর এই হাফ যদি আমরা তুলে দিই তাহলে আবার এ বি সমান সিডি হয়ে যাবে, এ পাশে হাফ আর এই পাশে হাফ। তাহলে হাফ এবি হাফ সিডির মান কত বলো? হাফ এবির মান কত? এই, আর হাফ সিডির মান কি? সিএফ। দেখো হাফ সিডির মান কি? সিএফ। ধাপ তিন, এখন ত্রিভুজ ও এ ই এবং ত্রিভুজ ও সি এফ সমকোণী ত্রিভুজের মধ্যে ওই যে একের মতন আমরা আবার এখন তুলনা শুরু করে দেবো। যে এখন কি বলছে ত্রিভুজ ও এ ই, ত্রিভুজ ও এ ই, ত্রিভুজ ও সি এফ, এই ত্রিভুজটার সাথে এই ত্রিভুজটার তুলনা করবো। সমকোণী ত্রিভুজ, সমকোণী কি করে বুঝলাম? এই যে এই কোণটা নব্বই, এর এই কোণটা নব্বই, দেখো এই কোণটা নব্বই, যেটা খাড়া দাগের পাশে যে লম্ব অবস্থায় থাকে সেটি সমকোণ হয়। সমকোণ মানে নব্বই, তার মানে এইভাবে আর এইভাবে যদি থাকবে সেটাই হবে নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এইটা ওরকম ভাবে আছে, এটা নব্বই ডিগ্রি। তাহলে এ ও এ ই ও এ ই ও সি এফ সমকোণী ত্রিভুজের মধ্যে দেখো এই ত্রিভুজের এই ত্রিভুজ তুলনা করবো, দেখো কি কি হবে। দেখো এই ত্রিভুজের অতিভুজ কোনটা? নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে, নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে, তাহলে এটির অতিভুজ ও এ আর এটির অতিভুজ কি? ও সি। অতিভুজ ও সি, অতিভুজ ও এ সমান অতিভুজ ও সি, অতিভুজ ও এ সমান অতিভুজ ও সি এবং এই সমান সিএফ, সিএফ এই যে এই সমান সিএফ আমরা প্রমাণিত করেছি। তাহলে এই সমান সিএফ আমরা তাহলে লিখতে পারি ওই যে যে ত্রিভুজটা আমরা লিখছিলাম ওই ত্রিভুজটার বদলে লিখলাম ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও সি এফ, এই সমান সিএফ, এই এখানে লিখে একই বৃত্তের ব্যাসার্ধ এখানে লিখতে হবে, এটা এটা লেখার প্রয়োজন নাই, এটা লেখার কোনো প্রয়োজন নাই। আর এই যে ধাপ দুই থেকে পাইছো বলি এই সমান সিএফ, এখানে ধাপ দুই লিখেছি, এখানে থেকে ধরো এই যে এইখান থেকেই আমরা যদি আসে তাহলে এখান থেকে একটু প্রমাণ করে দিলে আমাদের যথেষ্ট, এইটুকু আমরা করার কোনো প্রয়োজন নাই। সুতরাং এ বি সি ডি জ্যাদয় বৃত্তের কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, যদি এটাও প্রমাণ করতে বলে তারপরে ওই সমান ও এফ, সুতরাং এ এবং সি ডি যায় যায় বৃত্তের কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, তাহলে এইটুক তখন আমরা এখান তাও আমরা এটুক লিখবো না, বুঝতে পারছো? তাহলে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের এই জ্যামিতির পরবর্তী অনুশীলনের জ্যামিতি কলা এবং বিশেষ করে পিথাগোরাসের সমস্ত অঙ্ক আমাদের এই ভিডিও ছাড়া আছে ধারাবাহিকভাবে, সে অঙ্কগুলো অনুশীলনী সহ নয় পয়েন্ট দুই এর যে বীজগণিত জ্যামিতিটা সব ছাড়া আছে, তোমরা আমার চ্যানেলে যে প্লে লিস্টে দেখে আসবে।